নমস্কার। জীবনের কিছু বাস্তব সত্য কথা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। শৃঙ্খলা দেখবেন পিঁপড়ের মধ্যে। পিঁপড়েকে দেখবেন বুঝলে যে পিঁপড়ে কত শৃঙ্খলাবদ্ধ একটা প্রাণী। একতা দেখবেন কাকের মধ্যে। দেখবেন একটা কাককে আপনি ইট ছুঁড়ে বা ঢিল ছুঁড়ে দেখবেন, দেখবেন কত কাক সেখানে জুটে যাবে, সবাই তাকে সাহায্য করতে এগিয়ে আসবে। ঠিক সেই রকম বিশ্বস্ততা দেখুন কুকুরের মধ্যে। আপনি একটা কুকুরকে একবার ইট মেরে দেখুন, রাস্তার কুকুর, দেখবেন কত কুকুর সেখানে জুটে যাবে, সবাই ঘেউ ঘেউ করে আপনাকে দিকে তেড়ে আসবে। স্বচ্ছতা দেখবেন পায়রার মধ্যে, একদম স্বচ্ছ সুন্দর ঝাঁক বাঁধা পায়রা দেখবেন, দেখলেই বুঝবেন পায়রা একটা কত স্বচ্ছ প্রাণী। পরিশ্রম দেখবেন ঘোড়ার মধ্যে, ঘোড়া অক্লান্ত পরিশ্রম করে যেতে পারে, কখনো ক্লান্তি বোধ করে না। এমনকি ঘোড়া দাঁড়িয়ে দাঁড়িয়েও ঘুমোয়, ঘুমোবার সময় কিন্তু তারা বিশ্রাম নেয় না। আর সাম্যতা দেখবেন মৌমাছির মধ্যে। আপনি একটা মৌমাছির চাকে একটা ঢিল মেরে দেখবেন, দেখবেন যে কিরকম ঝাঁকে ঝাঁকে মৌমাছিরা এসে আপনাকে ছেঁকে ধরবে, আপনাকে হুল ফোটাবে। সুতরাং এইগুলো দেখলে আমরা বুঝতে পারি যে ভগবানের সৃষ্টি, ঈশ্বরের সৃষ্টি কত সুন্দর। কিন্তু আবার দেখুন, ভগবানের বা ঈশ্বরের বা আল্লাহর শ্রেষ্ঠ জীব কে? মানুষ। এই মানুষের মধ্যেই দেখবেন হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার সব কিছু একদম জলজল করছে। অথচ মানুষ হচ্ছে ঈশ্বর সৃষ্ট, ভগবানের সৃষ্টি করা সর্বশ্রেষ্ঠ জীব এই পৃথিবীতে। কেন এরকম হলো বলুন তো? মানুষ কেন এইরকম হলো? এটা আমি ঠিক বুঝতে পারি না। আপনারা যদি বুঝতে পারেন, আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।